Bangla সিনেমার সুপারস্টার শাকিব খান এবার পা রাখতে চলেছেন বিশ্বের সবচেয়ে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি হলিউডে। দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন এবার সত্যি হতে যাচ্ছে। আন্তর্জাতিক প্রজেক্টে যুক্ত হয়ে তিনি নিজেই গড়তে চলেছেন নতুন ইতিহাস। আর তার সঙ্গী হচ্ছেন টলিউডের মহাগুরু খ্যাত কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী। জানা গেছে এই হলিউড প্রজেক্টে শাকিব খানের বাবার চরিত্রে দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে। এমন এক রূপালী পর্দার সংমিশ্রণ যা আগে কেউ কল্পনাও করেনি। একদিকে ঢালিউডের বাদশাহ, অন্যদিকে টলিউড ও বলিউডের অভিজ্ঞ মহাগুরু। সিনেমাটি নির্মিত হচ্ছে বিশাল বাজেটে, আন্তর্জাতিক টেকনিশিয়ান, স্ট্যান্ড ডিরেক্টর ও সিনেমাটোগ্রাফার সমন্বয়ে। এই সিনেমা দিয়ে শাকিব খান শুধুই দেশের গণ্ডি পেরিয়েই যাচ্ছেন না, বরং ভাঙতে যাচ্ছেন নিজের তৈরি করা রেকর্ড। এই প্রজেক্ট হতে যাচ্ছে তার ক্যারিয়ারের সবচেয়ে উচ্চমানের ও ব্যতিক্রমধর্মী কাজ। শাকিব খানের এই নতুন মিশনে দেশ বিদেশের সিনেমা প্রেমীদের নজর এখন একটাই প্রশ্ন, শাকিব যখন হলিউড জয় করতে নেমেছে তখন বাংলা সিনেমার ইতিহাসে আর কি বিস্ময় অপেক্ষা করছে? এই খবর সামনে আসতেই ভক্তদের মধ্যে উন্মাদনা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিনেমার নাম ও বিস্তারিত অফিসিয়াল ঘোষণা খুব শীঘ্রই আসতে চলেছে। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।